বাম দিকে সুবহানাল্লাহ, পেছনে, ডাইনে, মাথার উপরে, পায়ের নিচে, সামনে। এবার তাকায় দেখেন তো ছয় দিকে ছয়টা তসবিহ আছে কিনা। You are protected, you are, আপনি প্রোটেকশনে চলে আসছে। আল্লাহর হাবিব বলেন, খুজু জুন্নাতাকুম মিনান নার, আমার সাহাবীরা জাহান্নামের আগুন থেকে বাঁচনের জন্য অগ্নি নির্বাপক পোশাক লাগাও। ফায়ার সার্ভিসের কর্মীরা এক ধরনের পোশাক লাগায়, যেই পোশাক গায়ে দিয়া আগুনের ভিতরে যদি ঢুকিয়া যান আগুন তাকে পোড়াইতে পারে না। এক ধরনের পোশাক আছে। আল্লাহর হাবিব চোদ্দশো বছর আগে কইতে আছে, আমার উম্মতের নরনারী জাহান্নামের আগুন থেকে বাঁচনের উপযোগী পোশাক লাগাও। মানে কি? মানে হইল তোমারা যদি কেউ ধাক্কা দিয়া জাহান্নামের মধ্যে ফালাইয়াও দিল, এরপরেও জাহান্নামের আগুন তোমারে পোড়াইতে পারবে না, কারণ তোমার শরীরের মধ্যে কি আছে? আগুন প্রতিরোধ করার পোশাক লাগা আছে। খুজু জুন্নাতাকুম মিনান নার। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরকমও কি পোশাক আছে যেটা গায়ে দিয়া যদি ধাক্কা দিয়া জাহান্নামে কেউ ফালাইয়াও দেয় তো জাহান্নামের আগুন আমাকে স্পর্শ করতে পারবে না? বলে ইয়েস, সেই পোশাক তো আমার দরকার। কার কার দরকার? কার কার দরকার? সেই পোশাক তো আমার দরকার। কিলা ওয়া মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব ওই পোশাক তো দরকার, আমাকে দেন। আল্লাহর হাবিব বলতেছেন, কুলু সুবহানাল্লাহ, পড়েন না, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ফাইন্নাহুন্না ইয়াতিনা ইয়াউমাল কিয়ামাতি মুস্তাকদিমাতিন ওয়া মুস্তাখিরাতিন ওয়া মুনজিয়াত ওয়া ইন্নাহুন্নাল বাকিয়াতুস সালিহাত। আল্লাহর হাবিব বলেন, তুমি নিয়ম মতন, বলেন না, তুমি নিয়ম মতন সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, আল্লাহু আকবার পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো, দুরূদ শরীফ পড়ো, এগুলো জায়গা মতন দাঁড়ায়া যাবে। প্রোটেকশন হয়ে গেল। প্রোটেকশন কি হয়ে গেল? এখন দেখবেন না, এখন দেখবেন না, তবে দেখবেন কখন? দুনিয়ার এই সম্পর্ক যখন ছিন্ন হয়ে যাবে, ছেলে মেয়ে যখন ছিন্ন হয়ে যাবে, ধন সম্পদ যখন ছিন্ন হয়ে যাবে, এখনো মৌত আসে নাই, এখনো কি আসে নাই? মৌত আসে নাই, কিন্তু সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। ওই টাইমে আপনি দেখবেন, আপনি তো লম্বা হইয়া শুয়ে রয়েছেন মালাকুল মৌতের অপেক্ষা, হন না, লম্বা হইয়া শুয়ে রয়েছে, কার অপেক্ষা করতে আছে? আজরাইলের, আজরাইলের অপেক্ষা।